ভাই, এই প্রবাসে বড়লোক হওয়ার দুটো ব্যবসা আছে।
হ্যাঁ, আমি তো এখনো টের পেলাম না কি ব্যবসা।
এটা 100-এ 100 ধরেন কার্যকর হবে, বুঝছেন? এই প্রবাসে বড়লোক হওয়ার দুটো ব্যবসা আছে।
হুম।
একটা হচ্ছে আদম ব্যবসা, বাংলাদেশ থেকে লোক লেখা লাগবে। আর আরেকটা হচ্ছে লোক খাটানোর ব্যবসা। এই দুই ব্যবসা যে করে পারবি সে মনে করেন যে বড় লোক হবেই হবে, একবারে 100% গ্যারান্টি।
হুম। তা এখন
ধরেন আমি উদাহরণ দিই, ধরেন বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবেন, 4 লাখ 5 লাখ করে টাকা খরচ হবে।
হুম। হুম। হুম।
কবেন যে কোম্পানির কাম, ভালো জায়গার কাম, যা এসি রুমে থাকবে, ঠিক আছে। আসার পরে যা হয় হয়ে গিয়া, ওইসব বলে আপনার কোনো টেনশন নাই। মাথা পিছু 50,000 1 লাখ কামাই হবে, কিন্তু হবি ভাই, অবশ্যই কামাই হবে, এতে যা হয় হয়ে গিয়া।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর একটা ব্যবসা হচ্ছে যারা ধরেন বসে রয়েছে, কাজ কাম নাই, ধরেন বেসিক 100 টাকা কি 80 টাকা কি 70 টাকা, ধরেন আপনি অফার করবেন, আপনি পুরাতন লোক বা যারা বড় লোক হওয়ার চিন্তা ভাবনা এই ধরনের ব্যবসা করে, তারা অফার করবি যে বেসিক 60 টাকা দেবো, কাজ করবো কিনা, কাজ করলি কর, না করলি না কর, ঠিক আছে।
হুম। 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 হুম।
বাধ্য হ্যাঁ চোদনে পড়ে ধরেন ওইসব লোক এই 80 টাকা 100 টাকা বেসিকের কাম 60 টাকা হলে করবে, ঠিক ভাই, নালি তো ঋণে জর্জরিত হয়ে যাবে।
আচ্ছা, এবার এবার বলি, সেটা হচ্ছে তাহলে আপনি এই কাজটা করছেন না,
ভাই আমি তো এগুলো করবো না, আর আমি ওই লাইনে যাইতেও পারবো না।
তাহলে আপনি নিজে করছেন না, অথচ আর একজনের যুক্তি দিচ্ছেন। এই কাজগুলো সবাই করার যোগ্যতা রাখে না। আবার দেখা যাচ্ছে মিথ্যে কথা দুর্নীতি করলে সবাই করতে পারে, আপনিও পারেন, আমিও পারি, সবাই পারে, কিন্তু
না, আমি এটা হচ্ছে সবাই যে আবার এই ব্যবসা করে যে লাখ লাখ কোটি কোটি টাকার লোক হচ্ছে তাও লাই, অনেকে আবার ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম, ক্ষতিগ্রস্ত।
দেখা যাচ্ছে আপনি লিয়াইছে ভালো কোম্পানির কাজে লাগা দিছে, কিন্তু টাকা আজ পর্যন্ত টাকাই দেন নাই। বা আমাকে লিয়াইছে ভালো কোম্পানির ভালো জায়গায় কাজ করতেছি, তাকে এই পর্যন্ত টাকাই দেয়নি। আবার অনেকের থেকে অগ্রিম টাকা দিয়েও কাজে যায় না, এরকম লোকও কিন্তু আছে, নাই ভাই?
তাই আমি বিগত 28 বছরে যতগুলো মাদার চোদ না দেখেছি, মালয়েশিয়ায় 3 মাসে তার থেকে 20 গুণ বেশি মাদার চোদ দেখেছি।
কিন্তু
ঠিক আছে। এখন কথা হচ্ছে সব ধরনের কাজই করা যায়। বাঙালির চোখের পানি দেখেছি সব থেকে আমি বেশি। আর এই বাঙালির চোখের পানি ফেলাইছেও শুধুমাত্র বাঙালিরাই বেশি। ঠিক আছে। বাঙালির একমাত্র ক্ষতি করেছে বাঙালিরাই। আপনি কোনো ইন্ডিয়ান একটা টাচ লাগাতে পারবেন, ও জোর গলায় কথা বলতে পারবেন না। একটা মালয়েশিয়ার লোকজনের জোর গলায় কথা বলতে পারবেন না, একটা চীনার সাথে জোর গলায় কথা বলতে পারবেন না, একটা পাকিস্তানির সাথেও জোর গলায় কথা বলতে পারবেন না।
তার মানে বাঙালির ক্ষতি বাঙালিরাই করে।
ঠিক আছে। আর সবাই আপনার সঙ্গে জোর গলায় কথা বলবে। আর এর কারণ আছে আমলামি, সামসামি। আর দ্বিতীয় কথা হচ্ছে এই বাঙালিরা ছাপ নেয়, এই ছাপ নেওয়ার একমাত্র ছাপ নেয় আছে বাঙালিকে টাকা মেরে খাওয়ার জন্য, ঠিক আছে? একমাত্র ছাপ নেয় বাঙালিকে টাকা মেরে খাওয়ার জন্য। এই জন্য বাঙালিকে শত্রু বাঙালিরা। আবার যারা ওয়ার্কার আছে তাদের ভিতরে অনেক খারাপ আছে, হক হালালি কাজ করতে চায় না, ঠিক আছে?
না না, আপনার কথা সঠিক ভাই, ধন্যবাদ।